দিদি আসলো বলে বাংলা এখনো গুজরাট হয়ে যায়নি, সব পেল অধিকার যারা বিগত তিরিশ বছর পায়নি। তুমি আসলে বলে, দিদি আসলো বলে, তুমি আসলে বলে। তুমি এই বাংলার গরিব দুঃখীর অসহায়েরই সাথী, তাই চিকিৎসাহীন মানুষগুলো পেল যে স্বাস্থ্য সাথী। তুমি এই বাংলার গরিব দুঃখীর অসহায়েরই সাথী, তাই চিকিৎসাহীন মানুষগুলো পেল যে স্বাস্থ্য সাথী। মসজিদে আর মন্দিরে তুমি দিয়েছো তাদের ভাতা, তাই বিগত দিনে দেখেনি তোকে তোমার মতো দাতা। দিদি আসলো বলে, তুমি আসলে বলে। তুমি মা বোনেদের ভালোবেসে দাও প্রতি মাসে কত টাকা, তাই এই বাংলার আকাশ বাতাস সবুজ আবিরে ঢাকা। তুমি বোনেদের দিলে কন্যাশ্রী এর আগে কেউ দেয়নি, তুমি বোনেদের দিলে কন্যাশ্রী এর আগে কেউ দেয়নি। যারা স্বীকার করে না মানুষ তো নয়, তারা আসলে ডাইনি। তুমি আসলে বলে, দিদি আসলো বলে। কত নেতা এলো গেল ভাষণ দিল, কেউ তো কিছুই দেয়নি। কেউ পনেরো লাখের আশা দেখিয়ে এক টাকাও তো দেয়নি। সব ভণ্ড নেতা, সব ভণ্ড নেতার কারখানা, সব ভণ্ড নেতার কারখানা, তাই কেউ তো কিছুই দেয়নি। সব ভণ্ড নেতার কারখানা, তাই কেউ তো কিছুই পায়নি। তাই জেগেছে বাংলা, বুঝেছে বাংলা, জনগণ ভোট দেয়নি। দিদি আসলো বলে, তুমি আসলে বলে, দিদি আসলো বলে। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে দেখাতে যায় ক্ষমতা, সেই কালো হাতগুলো রুখতে তৈরি মাটির মমতা। তাই এই বাংলা, তাই এই বাংলা যা পেয়েছে আগে কখনো পাইনি। শোনো বাংলার এই লাখো জনগণ দিদিকে ভুলে যায়নি, তাই বাংলার এই লাখো জনগণ দিদিকে ভুলে যায়নি। তুমি আসলে বলে, দিদি আসলো বলে, দিদি আসলো বলে, দিদি আসলো বলে বাংলা এখনো গুজরাট হয়ে যায়নি। যারা পেল অধিকার যারা বিগত তিরিশ বছর পায়নি, দিদি আসলো বলে।